বাংলাদেশ থেকে কচু খেয়ে ট্রান্সফার ওয়েস্ট বেঙ্গলে, জানি না এনআরসিতে বাদ পড়বে কিনা। নমস্কার, এস এম বাংলা প্রোডাকশন থেকে বিকাশ ব্যানার্জি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আজকে রয়েছেন এস এম বাংলা প্রোডাকশন বা স্বপ্নভূমি কলা কেন্দ্রের প্রাণস্বরূপা মৃন্ময়ী।
নমস্কার।
মৃন্ময়ীর সাথে আজকে এসেছি কিছু ব্যাপার নিয়ে আলোচনা করতে। মৃন্ময়ীকে কিছু প্রশ্ন আমি করব, সাথে সাথে মৃন্ময়ী হয়তো কিছু প্রশ্ন করবে, একটা জার্নি।
আমাদের জীবনের জার্নি বলতে পারে।
তা মৃন্ময়ী, ইন্ডাস্ট্রিতে কত বছর হলো?
আমি ইন্ডাস্ট্রিতে আছি এই দশ বছর।
দশ বছর। মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, বুঝেছেন তো?
না না, একদম না, একদম না।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের
আমাকে দেখতে যেরকম লাগে সেটাই আমার বয়স, আমার কোনো বয়স নেই, আমার কোনো বয়স নেই,
বড় কোনো বয়স নেই, মানে ও আবার
চিরকুমারী।
চিরকুমার এই বলেনি ভাগ্যিস, ক্ষমা করবেন, মোদিজির মতো বলেনি কিন্তু যে আমি বায়োলজিক্যাল প্রোডাক্ট নই, যাক সেটুকু অন্তত বাঁচো।
এইটা না, সেটা নয়, আমি সবসময় এরকম চিরকুমারী হয়ে থাকতে চাই।
হ্যাঁ, তা এই যে জার্নি, দশ বছরের জার্নি, অভিজ্ঞতা বল।
হ্যাঁ, অভিজ্ঞতা বলতে একদম ছোটবেলা থেকে আমি গান করতাম। আমার গানের উপর খুব ন্যাক ছিল। মা সেটা বুঝে আমাকে গানে ভর্তি করে, ভর্তি করে মানে গান শেখা। তারপর গান শিখতে শিখতে খুব যে অনেক টিচার কিংবা গুরুর সঙ্গ পেয়েছি সেরকম নয়। বেসিক্যালি আমি গানটা মনের আনন্দে করতাম, ভালো লাগতো সেজন্য করতাম। আর আমার বাড়ি হচ্ছে ছিল বাংলাদেশে ফরিদপুর। তারপরে সেখান থেকে আমি এখানে আসি, আমার মাসির কাছে আমি পড়াশোনা পড়াশোনা করি। সেই সময় আমি আবারও গান শিখতে শুরু করি। গান শিখতে শিখতে তারপরে আমি গানের মাধ্যমে সিটিভিএন চ্যানেল ছিল, সিটিভিএন সিটিভিএন হ্যাঁ চ্যানেলে একটা গুরুকুল পরম্পরা বলে গানের অনুষ্ঠান হতো।
সিটিভিএন, সিটিভিএন এখনো আছে, সিটিভিএন
তা সেখানে আমি অডিশন দিই, সেখানে সিলেক্ট হই। তারপরে যেটা হয় এখন যেমন জি বাংলাতে পরপর ধাপে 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 পার্টিসিপেট করা হয়, সেরকমভাবে আমি করতে থাকি, অংশ নিতে থাকি।
অংশ নিয়েছে।
তখন সেই ওখানে যারা ছিলেন প্রোডাকশনের যে যারা কর্ণধার ছিলেন, তাদের সাথে একটা সুন্দর একটা বন্ধুত্ব হয়ে যায়। তখন ওদের সাথে ওই কথা বলতে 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 তখন বলছে গানটা খুব ভালো করিস। তখন আমি বলছিলাম যে আমি কিন্তু অভিনয়টাও খুব ভালোবাসি, কিন্তু কোনোদিন করিনি। কেননা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে অভিনয়টাকে মানুষ একটু অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে। সেই কারণে একটা চাপা সুপ্ত একটা বাসনা স্বপ্ন ছিল। তখন ওদের প্রোডাকশানে একটা ইয়ে সিরিয়াল শুরু হলো, মেগা মেগা সিরিয়াল শুরু। তখন আমাকে বলে একটা ক্যারেক্টার রয়েছে, তুই করবি? এবার আমি বললাম আমি অভিনয় করতে ভালোবাসি, কিন্তু অভিনয়ের অও জানি না। বলছে তুই কর না, ট্রাই কর না। তা তখন আমি ওইখানে একটা নার্সের ক্যারেক্টার ছিল, তখন আমি ওইটাকে শুরু করি। এবার প্রথম দুটো দিন খুব ঘেরিয়েছি, কেননা কিছুই জানি না, না ক্যামেরায় কী করে কথা বলতে হয়, কী করে লুক দিতে হয়, কিছুই জানি না। যাই হোক, তারপরে আস্তে আস্তে যখন একটু সড়গড় হয়ে গেলাম, তখন ও সবাই বলছে তোর একটা অভিনয়ের ইয়ে রয়েছে, সত্তা রয়েছে ভেতরে, তুই এটাকে নিয়ে একটু গানের মতো চর্চা কর। তা তখন আমি বললাম কি করে কি করতে হবে।
আমরা পেয়ে গেলাম অভিনেত্রী মৃন্ময়ী সেনগুপ্ত।
হ্যাঁ হ্যাঁ
তা মৃন্ময়ী, এই যে জার্নি, এই জার্নিতে অনেকের সাথেই পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, কি অভিজ্ঞতা?
হ্যাঁ
ভালো মানুষ, খারাপ মানুষ, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে তো অনেক কথাই শোনা যায়,
না, হ্যাঁ, অনেক কথাই শুনে শোনা যায়।
তুই কতটা ফেস করেছিস?
আমার আমার অভিজ্ঞতাটা খুব একটা ভালো ভালো বলতে পারবো না, যে গানের ক্ষেত্রেও যা, অভিনয়ের ক্ষেত্রেও তাই। গানের ক্ষেত্রে যেরকম একটা স্বপ্ন ছিল যে সবাই যেরকম গানের অ্যালবাম করে, নতুন গান ইয়ে করে, নতুন গান করে অ্যালবাম করে, তা সেরকম একটা স্বপ্ন ছিল আমার। তা সেই সময় দাঁড়িয়ে আমি অনেক মানুষের কাছে যাই, প্রেফারেন্সে মানুষের কাছে যাই। তখন মানুষের মানে সবাই আমাকে একটা কথাই, মানে সেটা অভিনয়ের ক্ষেত্রেও গানের ক্ষেত্রেও একটা কথাই শুধু আমি সবার কাছে শুনেছি, আমি তোমার জন্য করব, তুমি আমাকে রিটার্ন কি করবে। এই কথাটা আমাকে বারবার শুনতে হয়েছে, বারবার ফেস করতে হয়েছে।
এরকম লোকের সংখ্যা কত?
এরকম লোকের সংখ্যাই আমার জীবনে বেশি এসছে, কেন জানি না, ঠিক আছে, হ্যাঁ
কম এসছে কিছু, মানে এরকম লোকের সংখ্যা নেই, এরকম মানুষ এসছে
এসছে অনেক, কিন্তু আমি এই মুহূর্তে মানে বলতে পারছি না সংখ্যাটা।
না? না, মানে যারা যাদের কাছে এরকম প্রস্তাব ছাড়াও তোকে তারা এক কথায় সুযোগ দিয়েছে বা কাজ করিয়েছে।
না না, সেরকম ভাবে কেন সুযোগ দেয়নি, কেননা আমি খুব স্পষ্ট কথা বলতে ভালোবাসি, ঠিক আছে। যখনই আমাকে এরকম কথা বলেছে আমি তখনই বলে দিয়েছি, দাদা আমি তো আপনার তো অভিনয়ের জন্য, গানের জন্য আর্টিস্ট নয়, আমি একজন আর্টিস্ট, আমি আপনাকে গানটা শোনাবো, অভিনয়টা আপনি যেভাবে বলবেন।
না, তুই আমার প্রশ্নটা বুঝিস নি। তুই যেটা বলছিস সেটা তো তুই তোর কথা বলেছিস, তোকে যারা তথাকথিত খারাপ প্রস্তাব আমরা বলছি দিয়েছে, তুই যেটা বলতে চাইছিস যে তোমার জন্য কি করবে, আমার জন্য তুমি কি করবে, হ্যাঁ, তো এরকম প্রস্তাব যেমন বহু লোক দিয়েছে, বহু বেশিরভাগ মানুষ, কিছু মানুষ তো পেয়েছিস যারা এই প্রস্তাব দেয়নি অথচ তোকে কাজ করিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সেই সংখ্যাটা কত?
সেই সংখ্যাটা বলতে আমার আজকে কোনো দ্বিধা নেই।
না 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 না, আমি আমার আমার প্রচার করতে হবে না এস এম বাংলা, প্লিজ।
হ্যাঁ, আমার কোনো দ্বিধা নেই, সত্যি কথা বলতে। না, আমি প্রচার না, যেটা সত্যি সেটা কি মুশকিল।
না না প্লিজ প্লিজ, আমার প্রচার করতে, আমার প্রচার করবে তোরই থিওরি বলছি, আমার প্রচার যদি মনে করে যে আমরা যাকে, আমাকে ছাড়াও তো ইন্ডাস্ট্রিতে লোক আছে, আমি কি একা ইন্ডাস্ট্রির লোক?
তাহলে তো তাহলে তো কি করে বলবো আমি? আমি সেটা বলিনি, আমি তো মানে তোমার হাত ধরে তুমি আসার পরেই তো আমাকে আমার মধ্যে যে অভিনয় সত্তা আছে, গান আছে, এই যে গানটা যেরকম তুমি লতাজির গানটা আমাকে দিয়ে করিয়েছো, কোনোদিন কেউ তো আমাকে দিয়ে সেইভাবে করায়নি, সেইভাবে চিন্তাও করেনি। ঠিক আছে, ওর মধ্যে কোয়ালিটি আছে, আমি তাকে নিয়ে চেষ্টা করি। তুমি আমাকে দিয়ে যখন কিন্নরীটা করাতে গেলে তখনও তো তোমাকে অনেক মানুষের সম্মুখীন হতে হয়েছে, অনেক মানুষকে তোমাকে ফেস করতে হয়েছে।
হ্যাঁ অনেক
আমি সেটাই বলছি যে এরকম যে একজন মানুষ যে মনের জোরে একটা মানুষ যার মধ্যে একটু হলেও কিছু কোয়ালিটি আছে, সেইটা দেখে তাকে হাতটা ধরে এগিয়ে নিয়ে যাবে, তার জন্য কিন্তু কেউ বলে, মানে আমি যেটা আগে শুনেছি, আমি তোমার জন্য এটা করছি, তুমি আমাকে কি দেবে, এই জিনিসটা যেরকম আমি তোমার কাছ থেকে কোনোদিনও পাইনি। আর তোমার হাত ধরেই কিন্তু আমার এখন সোশ্যাল মিডিয়ায় বলো যেখানে একটু পরিচিতি হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ তোমার জন্যই হয়েছে।
আমার হাত ধরে না, ঈশ্বরের হাত ধরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরই, ঈশ্বর যোগাযোগটা করিয়ে দেয়।
আর ঈশ্বর ছাড়া কিছু হবে না, ঈশ্বর দিয়ে হয়তো যোগাযোগ করিয়েছিলেন, তাই
হ্যাঁ হ্যাঁ, হয়তো না, আমি এটা বিশ্বাস করি ঈশ্বরই যোগাযোগ করিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে যার হাত ধরে পেয়েছি তার কথা যদি আমি না বলি তাহলে ঈশ্বরও হয়তো আমাকে ক্ষমা করবেন না। সে হচ্ছে আমাদের ডলিদি। এবার হ্যাঁ, ডলি বোস, হ্যাঁ, ডলিদির সাথে ডলি অভিনয় মানে ছোটো ছোটো প্রজেক্টের ক্ষেত্রে ডলিদি আমাকে নিয়ে যেত কাজ করানোর জন্য।
ডলি বোস, ডলি বোস।
তখন তুমি তো বললে যে ডলিদি,
হ্যাঁ, আমাকে ওই ওই ওটা আমার একটা অভিজ্ঞতা, ওইখানে প্রদীপও ছিল আর ওকে কে ছিল জানো, যাই হোক চিত্রটা তো ছিলেন না।
হ্যাঁ
তো ডলি আমাকে বললো, ডলিকে বললাম এই ক্যারেক্টারটা, চুমকি ক্যারেক্টারটা তুই একটা দিয়ে দিতে পারি? হ্যাঁ, আমি আমার দেখায় এখন পর্যন্ত, আমি তখন তো প্রায় আমি ছেড়েই দিয়েছি, মানে আর কিছু করবো না, ঠিকঠাক করেছি। হ্যাঁ, তো মানে সেই সময় বিশালাক্ষী চিত্তদাসের পরিচয়। তা আমি ডলিকে বললাম, আমি বললাম দেখো তো দাদা এই মেয়েটা চলবে। আমি ছবিটা এক ঝলক দেখে ভাবলাম একে দিয়েই চুমকি চলতে পারে না, হ্যাঁ চলবে। তো সঙ্গে সঙ্গে তোকে ফোন করলো, কি করলি করে, হ্যাঁ করবো কি, তারপরে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বাড়ি গেলাম।
তারপর তোকে কিন্তু আমি ডেকেছিলাম অন্য কাজে, যাই হোক সেই কাজটা হয়নি, কোনোদিন হবে কিনা আমি নিজেও জানি না, হয়তো ঈশ্বর না না কোনোদিন হবে কিনা জানি না, ঈশ্বর জানেন সেটা।
কেন নেগেটিভ, কেন নেগেটিভ বলছো?
না আমি কাউকে, হ্যাঁ সেই কাজে ডেকেছিলাম, ডাকতে করে গিয়েই তারপরে এস এম বাংলা স্বপ্নভূমি কলা কেন্দ্র, অনেকের অনেক প্রশ্ন।
হোক আর না হোক, আমার মনে হয় তোমার সাথে যোগাযোগটা করানোর জন্য। হ্যাঁ হ্যাঁ,
আমার বক্তব্য হচ্ছে আগামী দিন কিভাবে ভেবেছিস?
দেখো, ভাবনা বলতে তোমাকে যখন পেয়েছি সমস্ত ভাবনাই মানে তোমাকে চালনার জন্য আমি বলেছি, কেননা এইসব সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমি শুধু অভিনয়টুকু
আমাকে চালানো মানে আমাকে চালনা করার জন্য, মানে স্বপ্নময়ী কলা
স্বপ্নময়কে চালনা করার জন্য, তোমাকে চালনা করা, স্বপ্ন না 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 স্বপ্নময়কে চালানোর জন্য তোমাকে পেয়েছি, কথাটা হবে তাই।
যা তোমাকে চালানোর জন্য পেয়েছি মানে হ্যাঁ সেটাই।
হ্যাঁ, বেশি এক্সাইটেড হয়ে গেছি তাই জন্য এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি অভিনয় আর গান ছাড়া কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না।
দর্শক কিন্তু ভগবান শুনছে বলে, মানে দর্শক কিন্তু শুনছে।
আরে দর্শকরা তো ভগবান
তো আমি তোর ভাবটা বুঝতে পারছি, বা সুমন যার কাছে এসে আজকে এটা করার কথা হয়েছে সে ভাব বুঝতে পারছে কি বলছি।
হচ্ছে,
তো দর্শক কিন্তু ভগবান, তারা কিন্তু তারাই সব।
দর্শকরা বুঝে নেবে অবশ্যই অবশ্যই,
তারা আমরা যে দু দশটা মানুষের ভালোবাসা পাই, সেলিব্রিটিরা আরো বেশি, সেটা তো দর্শকদের জন্য।
সেটা তাদের জন্য একদম একদমই একদমই তাই,
দর্শকই উত্তমবাবু বলতেন দর্শকই নাকি শ্রেষ্ঠ ভগবান। তো ন্যাচারালি তারা একটা কথাকেই ভুল ধরে নেবে, চালানোর জন্য মানে এই এইটা আর কি, ওই জন্য আমি তোকে তুললাম না, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
একদমই তাই। তারাই ভালো মন্দ সব কিছুই। হ্যাঁ না, দর্শকরা হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, ভালো করেছো ভুলটা ধরিয়ে দিয়ে দর্শকরাও পরিষ্কার হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিছু মনে করবেন না, এরকম ভুল ভালো একটু একটু বেরিয়ে যেতেই পারে।
হ্যাঁ, মানে এমন এমন মানে এই পরবর্তী আমি নয় চালালাম বা আমি চালাবার জন্য আমি চেষ্টা করে গেলাম, কিন্তু কি প্ল্যানের উপর দাঁড়িয়ে থাকি, কিসের উপর ভিত্তি করে আমরা এগোবো, সেটা তো একটা গাইডলাইন তোর কাছে আমি আশা করতে পারি, তুই বয়সে ছোটো হোক আর বড় হোক না, ঠিক আছে।
যাই হোক, দেখো, গাইডলাইন আমার মনে হয় এখনো পর্যন্ত আমি সেই জায়গাতে যাইনি। গাইডলাইনটা তোমাকে বলবো যে আমি হচ্ছি তোমার মানে ছায়ায়
হ্যাঁ, আমাদের দুজনেরই চোখের দৃষ্টি কিন্তু খারাপ। আমার তো চোখের গ্লুকোমা আছে, এরও আছে, মানে গ্লুকোমা নেই কিন্তু চোখের দৃষ্টিটা খারাপ হচ্ছে, ও কিন্তু অনেকটা কানে দেখে না, কে একটা কি বলে দিল ও কিন্তু শোনে, কিন্তু এটা ওর একটা, সেটা আমারও আছিল, মানে আপনারা ভাববেন না, ওই বয়সে ছিল, এখন বয়সটা বেড়েছে বলে এখন
কেন বয়সে ওই বয়সে ছিল, এখন একটু বয়সটা বেড়েছে বলে আমারও বয়স বেড়ে গেলে এটা হয়ে যাবে। তোমার সাথে থাকতে থাকতে তুমি আমাকে গাইড করবে, হ্যাঁ এইভাবে চল, এইটা করতে হবে, ওটা করতে হবে। আমার মনে হয় সেটা ঠিক হয়ে যাবে।
না,
এখন আমি কিছু পরিকল্পনা আমি ভাবতে পারছি সব।
সব পরিকল্পনা আমার মাথায়, ওপরওয়ালা এখন জানি না কোন দিকে নিয়ে যাবে, এই পর্যন্ত বলতে পারি। আর আমি একটাই কথা বলি, যে কটা ছবিতে আমাদের ছবি ছেড়ে স্বপ্নময়ী গলার মতো ছবি ধরে যে কটা ছবিতে অভিনয় করেছিস, তার একটা সেরা ডায়লগ কিছু বল। হ্যাঁ না, এই যে তুই বলতে হেজিটেট করছিস, আমি তোকে একটা ডায়লগ মনে করিয়ে দিচ্ছি।
মনে আছে?
তুই মেয়ে মানুষ ছবিতে একটা ডায়লগ বলে এটা কি বলবো, লোক কি বলবে, সেই ডায়লগটাই বল না।
ও আচ্ছা আচ্ছা,
এই ডায়লগটাই বল না যে আমি হেজিটেট করছিলাম, আমি বলেছি তোকে এটাই বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে মানুষ বলে আমাদের যে শর্ট ফিল্মটা হয়েছে, সেখানে দাদা হঠাৎ করে, ওটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই বললো তুই এই ডায়লগটা বল। আমি বললাম এটা আমি বলবো? বলছে হ্যাঁ বল। তখন মানে ঘটনাটা ছিল আমার হাজব্যান্ড রিপোর্টার, ওর সারাদিন মানে রিপোর্টার প্লাস ক্যামেরাম্যান, ছবি তুলে বেড়ান, উনি টাকা মাইনে ঠিক মতো পান না, কিন্তু করতে পারে না, কিন্তু সবসময় ক্যামেরা, মানে ক্যামেরাই ওর সব কিছু।
মাইনে পান না ঠিক মতো, বাজারও ঠিক মতো করতে পারেন না। হ্যাঁ,
এবার তখন বউ বাজার থেকে বাজার করতে বলেছে, আলু ছাড়া কিছুই আনেনি, রেগে মেগে গিয়ে ঝগড়া করেছে। আমি একটু ঝগড়টি, সেটা দাদাও বলে, আমি বললাম তো ঝগড়টি আমি।
এমনিও ঝগড়া উঠে, এমনি হয়। ও বললো না বাংলাদেশে ছিল, বাংলাদেশ থেকে কচু খেয়ে ট্রান্সফার ওয়েস্ট বেঙ্গলে, জানি না এনআরসিতে বাদ পড়বে কিনা, বাংলা আমার ভালো হয় না।
হ্যাঁ বললো তোমার ভালো হয়।
সেরকম দেখা যাচ্ছে যা এনআরসি হয়েছে সুচিত্রা সেন নাকি বাদ যাচ্ছে। যাই হোক, সেটা পরে ওটা অন্য একটা,
যাই হোক, তা সেইখানে আমাকে বললো তুই এই ডায়লগটা বল। ডায়লগটা ছিল বালের মুখ পুরো সাংবাদিক, এইটা আমাকেও বলতে বলেছে, আমি বলেছি। আর মনে হয় এই ডায়লগটাই হচ্ছে প্রচন্ডভাবে হিট হয়েছে। সিনেমাটা যারাই দেখেন এই ডায়লগটা বলছে তো দারুণ হয়েছে, এখন রিলিজ করেছে, সেখানে দেখানো হয়েছে।
আমরা এখনো রিলিজ করিনি, কিন্তু ওরা ফেস্টিভ্যালে ছিল, সেইখানেও দেখানো হয়েছে। যাই হোক, হ্যাঁ, তো ঠিক আছে, আজকে আর কি এই সামান্য একটা এস এম বাংলার জন্য একটু আড্ডা মেরে নিলাম।
এই হচ্ছে ব্যাপার। একটুখানি কথোপকথন হলো, একটু আড্ডা মেরে নিলাম,
সুমনের বাড়ির পরিবেশটাও তো খুব ভালো, বেশ খাসির মাংস টাংস দিয়ে আমাদের ভোজনও হয়েছে,
খেলাম। আবার একটা বিরাট বড় একটা ঘুম হয়ে গেল।
বিরাট একটা ঘুম হয়ে গেল।
এবার সেটার জন্য আবার বিকাশদার কাছে বিকাশদার কাছে অনেক কিছু কথাও শুনতে হলো, একটু ঘুমিয়ে নিলাম বলে।
আর ওর বাড়ির ছাদে ও না, ওই ওর বাড়ির ছাদটায় ভাবি যে একটা কোনোদিন হয়তো বলবে বিকাশ আপনি কোণে একটা তাঁবু খাটিয়ে থেকে যান, সেটা তো আর বলে না। কিন্তু যাই হোক, এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, এই ছাদটা খুবই সুন্দর,
হ্যাঁ, ছাদটা সত্যি খুব সুন্দর। এই আমাদের ইচ্ছা আছে এই ছাদটা নিয়ে একটা দাদার গল্প তৈরি করেছে, সেই গল্পটা আমরা এখানে শুটিং করব,
ভোরের আলো সম্ভবত। হ্যাঁ, তাতে আমরা দুজনেই অভিনয় করব, দেখবেন আপনারা।
দুজনেই অভিনয় করবো।
আশা করি আমরা আগে ছবিটা তৈরি করি, আমাদের পরবর্তী প্রজেক্টগুলো আসছে ধীরে ধীরে। বিনোদিনী আসছে, প্রিয়তম আসছে, ওইগুলো বন্ধু করে করেছি আমরা। বন্ধুটা যেহেতু লোকের সামনে আমরা নিয়ে এসেছিলাম এবং সাড়া দিয়েছিলেন তাতে।
আপনারা বেশি সাড়া পেয়েছিলেন, আমরা একটু সাহস পেয়েছি।
বন্ধু পার্ট টু, বন্ধু পার্ট টু বলে মেয়ে মানুষ, ওটাও সুমনের এই বুদ্ধি, একটা বন্ধু করে সব এখন শুরু করি। তো মেয়ে মানুষও বন্ধু, একজন পুরুষের মেয়ে মানুষ না থাকলে তো বন্ধু হয় না।
হ্যাঁ, বন্ধুটা শব্দটা সব জায়গাতেই তুমি প্রয়োগ প্রয়োগ করতে পারবে।
আমি মেয়ে ব্যবহার করি। আবার বন্ধু থ্রিও হয়ে গেছে, মানে বন্ধু পার্ট থ্রি যেটা, সেটা হয়েছে প্রিয়তম বলে করা হয়েছে, সেখানেও ওই একটা প্রেম, একটা ভালোবাসার গল্প, সেগুলো আসছে ধীরে ধীরে। আমরা শিগগিরই হয়তো রিলিজ করবো, টাইম দিচ্ছি না, কিন্তু রিলিজ করবো। কিছু এডিটিং আমার বাকি আছে, আমার মনে হয়েছে ফেস্টিভ্যালে দেখেও মনে হয়েছে কোথাও কোথাও মেরামত করার দরকার আছে, সেগুলো আমি বসে হয়তো আগস্ট মাসের দিকে বসতে পারবো, জুলাই মাসে বসতে পারবো না, আগস্ট মাসে আপনাদের কাছে নিয়ে আসবো। আর একটা কথা বলি, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আরেকটা জিনিস ভুলবেন না, সমালোচনা করতে ভুলবেন না।
একদম তাই,
সমালোচনা আমাদের আপনাদের সমালোচনা আমরা চলার পথটা যেমন এগিয়ে দেবে, আমরা নিজেদের আমরাও নিজেদেরকে ঋদ্ধ মনে করবো যে না, আমরা মানুষের সাড়া পাচ্ছি, মানুষ আমাদের প্রোগ্রাম নিয়ে কথা বলছে এবং সেই প্রোগ্রামটা ভালোর জন্য বলছে, খারাপের জন্য বলছে না, যাতে আমরা আরও প্রোগ্রাম করতে পারি।
আমাদের চলার একদম।
নমস্কার, সকলে ভালো থাকবেন।